ভিডিওটি কোনো ব্যক্তি বা সমাজকে উল্লেখ করে তৈরি করা হয়নি, তাই ভিডিওটা নিজের দিকে নেবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি সমস্যা হয়েছে আপনার?
এই তো ডাক্তার সাহেব, শরীর একটু দুর্বল দুর্বল লাগে, কোনো কিছু করতে গেলে পরে বল পায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হেনে আসেন, হেনে এসে বসেন দেখি। আসলেন। আপনার তো ঠান্ডা আছে, ভিতরে ভিতরে ঠান্ডা আছে, চোখও নিচে হলুদ হয়ে রয়েছে, জন্ডিসের ভাব আছে আপনার। দেখো সোহেল, শরীরের দিকে একটু খেয়াল রাখো, সামনে তো রোজা আসতেছে, রোজা রাখলে তোমার শরীর দুর্বল হতে পারে।
তো ডাক্তার সাহেব, আমার তো শরীরে সেরকম বড় কোনো সমস্যা নেই, খালি একটু দুর্বল দুর্বল লাগে।
তোমার প্রচুর পরিমাণে পানি পান করা উচিত, আর সকাল বিকাল পেট ভরে খাইতে হবে, প্রচুর পরিমাণ পানি খাইতে হবে আর সকাল বিকাল খাইতে হবে।
ও আচ্ছা, তাহলে কি ডাক্তার সাহেব আমি রোজা রাখবো না?
আমি চিকিৎসক, শরীরের দিকে, তোমার শরীরের দিকে তাকিয়ে আমি বলতেছি রোজা না রাখলেই ভালো হয়। এখন রোজা রাখবে কি না রাখবে সেটা তোমার ব্যক্তিগত বিষয়।
তাহলে ডাক্তার সাহেব আজকে আমি উঠি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে ভাই, ব্যাপার কি? তোর মুখটা তো শুকনা শুকনা লাগছে কেন? কিছু হয়েছে?
এই তো ডাক্তার বললো যে রোজা না রাখতে।
কি বলিস, ডাক্তার রোজা না রাখতে বললো? তোর কি বড় ধরনের কোনো অসুখ আছে নাকি?
এই তো সেরকম বড় অসুখ না তো, এই তো একটু দুর্বল দুর্বল লাগে শরীর।
কি বলিস, শরীর দুর্বল লাগে জন্য ডাক্তার রোজা থাকতে নিষেধ করলো? আচ্ছা তুই বল তো, ডাক্তার আমাদের রব নাকি আল্লাহ?
আল্লাহ আমাদের রব।
আচ্ছা, আল্লাহ যেখানে আমাদের রব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলেছে যে তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে কিংবা সফররত অবস্থায় থাকে, সে যেন অন্যদিন তার সংখ্যা পূরণ করে নেয়। মানে বোঝাতে চেয়েছে যে তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ অথবা সফররত অবস্থায় থাকে, সে যদি সেই কারণবশত রোজাটা না রাখতে পারে, সে যেন রোজার পরে ঈদের পরে অন্য একদিন নির্ধারিত করে সেই রোজাটা তুলে নেয়। আর তুই তো বলতিস যে ডাক্তারের কথা শুনে এক মাসে রোজা রাখবি না, এটা কোনো কথা হলো?
তেমন কিছু না ভাই, এই তো আমি একটু ভয় পাচ্ছিলাম যদি কোনো কিছু হয়ে যায়।
আচ্ছা কি হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তো সারা বছরের মধ্যে জাস্ট এক মাস। ও ওই যে দেখ ইমাম সাহেব আসতেছে, আই ইমাম সাহেবের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম হুজুর। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। হুজুর, আপনার সাথে আমাদের কিছু কথা আছে।
হ্যাঁ বলো, কি অবস্থা শুনি।
আসলে এই যে একে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এ বলতেছে যে সে অসুস্থ না কি যেন হয়েছে, ডাক্তার ওকে রোজা রাখতে নিষেধ করছে।
হ্যাঁ,
ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বললো যে তুমি অসুস্থ, ওই জন্য তোমার রোজা রাখা লাগবে না। এটা আমি এখন কি করতে পারি?
তো তুমি অসুস্থ, তোমাকে তো দেখে মনে হচ্ছে না যে অসুস্থ, কি হয়েছে বলো?
সেরকম অসুস্থ না, এই তো একটু শরীর দুর্বল দুর্বল লাগে আর কি।
আল্লাহ তোমাকে রহম করুক এবং সুস্থতা দান করুক। রোজা ছাড়া যাবে যদি তুমি অসুস্থ থাকো, কিন্তু এই শরীর দুর্বল লাগতেছে এই জন্য কোনো মতেই রোজা ছাড়া যাবে না।
তো এখন কি আমি ডাক্তার সাহেবের কথা শুনবো না?
হ্যাঁ, তুমি ডাক্তারের কথা শুনবা, কিন্তু ডাক্তার যদি শরীয় মোতাবেক বলে, ইসলাম মোতাবেক বলে, তাহলে তার কথা শোনা যাবে, আর যদি ইসলামের বিপরীত হয় তাহলে শোনা যাবে না। এই রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি বিনা ওজরে একটা রোজা ছেড়ে দিল, ওই ব্যক্তি সারা জীবন নফল রোজা রাখলেও ওই দিনের ক্ষতিপূরণ হবে না। সহিহ হাদিস তিরমিজি 723। এই ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন ওই সমস্ত বান্দাদেরকে যারা পানহার এবং অন্যান্য কাজের থেকে বিরত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবে। সহিহ হাদিস বুখারী 1894। এখন তুমি কি ভাবলা, এই সাধারণ শরীর দুর্বলতার অজুহাত দিয়ে কি মহাপুরস্কার থেকে বঞ্চিত হবে, যেটা আল্লাহ তাআলা নিজ হাতে দিবে?
না, কখনোই না, আমি রোজা থাকবো।
যে ডাক্তার তোমাকে এই কথা বলছে সে ডাক্তার নিজেও জানে যে মানুষ কষ্ট সহ্য করতে পারে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছে 184 নম্বর আয়াতে, আইয়াম মাযুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। রোজা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা তা উপলব্ধি করতে পারো।
দেখেছো তো সোহেল ভাই, রোজা থাকা মানে শুধু না খেয়ে থাকা না, এটা তাকওয়ার চরম পরীক্ষা।
এখন থেকে আমি আগে ডাক্তার সাহেবের কথা না, এখন আমি আল্লাহর কথা আগে শুনবো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং 30টা রোজা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক।
আমিন।
তাহলে তোমরা কোথায় যাবা?
আমরা এদিকে যাবো।
চলো আসো, আমি এদিকে যাবো, মসজিদে যাবো।
আসুন চলুন।
শেষ কথা।
রমজান মাস আমাদের জন্য বড় একটি পরীক্ষার মাস। শরীর সামান্য দুর্বল লাগছে, এজন্য রোজা ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের মর্যাদা বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আলহামদুলিল্লাহ, এখানে আমরা ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সর্বশেষ যে কথাটি বলছি, নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।